যারা বিষ্ণুপুর বা বিষ্ণুপুরের আশেপাশে যথেষ্ট প্রশংসনীয় কাজ করছেন, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করে রেখেছেন। আপনারা দয়া করে একটু চুপ করে বসবেন প্লিজ, ভীষণ গল্প হচ্ছে, কোনো কথাই শোনা যাচ্ছে না।
তুমি দু চারটে জামা প্যান্ট দিয়ে দিতে পারতো তো?
কিছু NGO আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি তাদেরকে কিছু সম্বর্ধনা জানাবার জন্যে, স্বীকৃতি জানানোর জন্যে তাদের কীর্তিকে, কাজের কার্যকলাপকে। সেরকমই কিছু ngo, কয়েকটি ngo আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে সম্বর্ধনা জানাবো। তার আগে মুক্তা মান্না মহোদয়ার যে আবৃত্তি সেটি আমরা শুনে নেব।
নমস্কার, শুভ সন্ধ্যা। সবচেয়ে প্রথমে জানাই হোসলাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং সম্বর্ধনা। তার আগে জানাই, হোসলায় আমি এখানে এসে খুব খুশি হয়েছি, কারণ আমরা যে সমস্ত সময়ে এই মিউজিক কলেজে গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়, সুরেশ্বর বন্দ্যোপাধ্যায়, টুনু পিসিমা, ভাস্কর কাকা, মথুরদা এদের কাছে গান শিখতাম, সেই সময় আজকেই দাঁড়িয়ে আমি হোসলাতে আবৃত্তি পরিবেশন করব, এটা আমার অনেক অনেক গর্বের জিনিস। এই জন্য হোসলাকে জানাই আমার অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ আমি যে কবিতাটি আবৃত্তি করব সেটি কাজী নজরুল ইসলামের মা ফরিয়াদ। কবিতাটি আজকের দিনে ভীষণ প্রাসঙ্গিক।
কোথায় যাবে? বাংলায় বাংলায় যাবে?
এই যে আমাদের বিশৃঙ্খল সমাজ ব্যবস্থা, মানুষের সঙ্গে হানাহানি, কাটাকাটি, মারামারি, এই সবের তখনকার যে পরিপ্রেক্ষিতে তখন যে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন আর আজকের যে আমাদের সামাজিক ছবি, দুটির সঙ্গে একেবারে মিলেমিশে একাকার।
ইন্টারভিউ। আছে কোন বছর? ভুলভাল ভুলভাল। আমাদের মধুবন কলেজের বুঝলে, ডান্স আমি তো অডিশন দিয়ে গেলাম। আমাকে বললো যে আপনি স্যারকে বলে আমাকে একদিন লাইভ স্টেজে পারফরমেন্স দিতে হবে, অডিশন দিয়ে যাও, মানুষ তো বলতে পারবে যে আমার নিজের যোগ্যতা আমি গেছি স্টেজে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই একই কবিতা তিনিও একালের সম্বন্ধেই লিখে গেছেন। তাই ফরিয়াদ কবিতাটি এত প্রাসঙ্গিক আজকের দিনে, আপনারা শুনুন মন দিয়ে। ফরিয়াদ, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
না, হ্যাঁ, ওইটাই তো বলছি।
এই ধরনীর ধুলি মাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান।
আমি ওইটাই তো আমি ডাইরেক্টদেরকে খুব বলে দেবো যে এরকম সংস্থা এই সংস্থা কাজ করে, আমার একটা সংস্থা আছে, এই সংস্থা এরকমগুলো কাজ করে, এরা এসছে বিষ্ণুপ্রিয়া বাচ্চাদের জন্য একটু বলে, বুঝলে, এটা ভালো।
আমার আখির দুঃখ দ্বীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেঁটে বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ।
বুধবার
এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান, পীড়িত মানব পারে না কো আর সহে না এ অপমান।
হুম, তো ওখানে একটু বলে দেবেন, কালকে ওরা সিলেক্ট হয়ে গেছে। হ্যাঁ,
ভগবান ভগবান, তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা, সৃষ্টি শিহরে বসে কাঁদো তবু জননীর মতো ভীতা। নাহি সুহাস্তি নাই যেন সুখ, ভেঙে করো গড়ে ভাঙো সুখ।
আকাশ মুড়েছ মরকতে, পাছে আঁখি হয় যদি ম্লান, তোমার বিজন করেছে পবন জুড়াতে দগ্ধ প্রাণ। ভগবান ভগবান। রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশে কহে, এ দিবারাতি আকাশ বাতাস নহে একাকার নহে। এই ধরনীর যাহা সম্বল, বাসে ভরা ফুল রসে ভরা ফল, সুস্নিগ্ধ মাটি সুধা সমজল, পাখির কণ্ঠে গান, সকলের এতে সম অধিকার, এই তার ফরমান। ভগবান ভগবান। শ্বেত পীত কালো করিয়া সৃজিলে মানবের শ্বেত অবসাদ। আমরা যে কালো তুমি ভালো জানো নহে তাহা অপরাধ। তুমি বলো নাই শুধু শ্বেত দ্বীপে যোগাইবে আলো রবি শশী টিপে, সাদা রবে সবাকার টুটি টিপে, এ নহে তব বিধান। সন্তান আজ করিতেছে তোমার অসম্মান। ভগবান ভগবান। তব কনিষ্ঠা মেয়ে ধরণীরে দিলে দান ধুলা মাটি, তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি। ময়ূরের মতো কলাম মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া, সন্তান তার সুখী নয়, তারা লোভী তারা শয়তান। ঈর্ষায় মাতি করে কাটাকাটি, রচে নীতি ব্যবধান। ভগবান ভগবান। তোমারে ঠেলিয়া আসনে বসিয়াছে আজ লোভী, রসনা তাহার শ্যামল ধারায় করিছে সাহারা কবি। মাটির ডিবিতে দুদিন বসিয়া রাজা সেজে কষে পেশন বসিয়া, এ পেশনে দাঁড়িয়ে আসন ধসিয়া রচিছে গোরস্থান। ভাইয়ের মুখের গ্রাসকে রেখে বীরের আখ্যা পান। ভগবান ভগবান। জনগণে যারা যোগ সমশোষে তারে মহাজন কয়, সন্তান সম পালে যারা জমি তারা জমিদার নয়। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তাহারাই হন। যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান। নীতি নবছড়া করিয়া কষায় বলে জ্ঞান বিজ্ঞান। ভগবান ভগবান। অন্যায় রণে যারা যত দড় তারা তত বড় জাতি, সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া চাতি। তোমার চক্র রুধিয়াছে আজ বেনের রৌপ্য চাকায় কি লাজ, এত অনাচার সয়ে যাও তুমি, তুমি মহামহিয়ান। পীড়িত মানব পারে না কো আর সবে নাই অপমান। ভগবান ভগবান।
ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা, শঙ্কা নাই গো আর, মরিয়ার বুকে মারণের বাণী উঠিতেছে মার মার। রক্ত যা ছিল করেছে শোষণ, নিরব্দ দেহে হাড় দিয়ে রণ, শত শতাব্দী ভাঙেনি যে হাড়, সেই হাড়ে ওঠে গান। জয় নিপীড়িত প্রাণ, জয় নব উত্থান, জয় জয় ভগবান। তোমার দেয়ায় বিপুলা বৃদ্ধি সকলে করিব ভোগ, তোমার এই পৃথিবীর নারীর সাথে আছে সৃজন দিনের যোগ। তাজা ফলে ফুলে অঞ্জলি পুড়ে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে, কে আছে এমন ডাকুক জাগো আমার গোলার ধান, আমার প্রাণের অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ, এতদিনে ভগবান। যে আকাশ হতে ঝরে তব দান আলো বৃষ্টি ধারা, সে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলাগুলি আনে কারা। উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা, তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান। হবে না সত্য দ্বৈত মুক্ত, হবে না সে ব্যবধান, ভগবান ভগবান। তোমার দেয়ায় তোমার দত্ত হস্তের বাঁধে কার নিপীড়ন চেরি, আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি। ক্ষুধা তৃষা আছে আছে মন প্রাণ, আমিও মানুষ আমিও মহান, আমার অধীন এ মোর রসনা, এই খরা বরদান মনের শিকলে করেছে টান। চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির, বাংলা জেগে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর। এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরের আলো, এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ। মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে এক তান, জয় নিপীড়িত প্রাণ, জয় নব উত্থান, জয় জয় ভগবান। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মুক্তা মান্না ম্যাডামকে। এরপরে।
আমরা বললাম কিছুক্ষণ আগে যে কিছু ngo যারা বিষ্ণুপুর এবং বিষ্ণুপুরের আশেপাশে যথেষ্ট সমাজসেবামূলক কাজে ব্রতী হয়েছেন এবং সেই কয়েকটি NGOকে আমরা আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম তাদেরকে কিছু সম্বর্ধনা জ্ঞাপন করার জন্যে। বিষ্ণুপুর আমরা করব জয়, চলো এগিয়ে আসি, মল্লভূম প্রয়াস, মল্লভূম যোগ সেন্টার এবং নবজীবন ফাউন্ডেশন।